ah <laughs>

আজ তোমাদের কৃতকর্মের কারণে তোমাদের হাতের দাঁড়াতে এ আজাব গুলো এসেছে অন্য কাউকে দোষ দিয়ে তোমার লাভ হবে না খালি আঙুল তুলে বলছি সালা বিজেপি শেষ করে দিলে কি করলে কামটা মুসলিমকে ধর চার মারছে তোর কপালে ঝাটা নিজেকে আগে সংশোধন করুন সমাজ পরিবার আপনার পরিবারে দশটা বিশটা করে লোক সদস্য আছে পরিবার আপনার ঠিক আছে তো আপনি ঠিক রেখেছেন আগে প্রধানমন্ত্রী বাদ দেন আগে মেম্বার প্রধান এই মেম্বার এই মেলে বাদ দেন আগে নিজে আপনার পরিবার ঠিক হয়েছে কিনা এটা দেখেন কাকে আপনি আঙুল তুলছেন আঙুল তোলার সময় আপনি নজর রাখবেন যে এক আঙুল ওদিকে যায় তিন টাঙুল আপনার দিকে বলে তুই কাকে একটা দেখাচ্ছি তোর দিকে তিন টাঙুল দেখাচ্ছে তুই আগে ভাব নিজেকে সংশোধন কর আমরা পরিবারটাকে আমরা ঠিক করতে পারিনি তো ঠিক যখন করতে পারেনি তা আপনি পরকে দোষ দিয়ে আপনার লাভ হবে না এই যে ফেতনা এই মারামারি হানাহানি কে করছে একটা ভাই একজন মুসলিম ভাই আর ভাই নিজের ভাইকে হত্যা করছে করে না হত্যা করছে পর্যন্ত মেরে দিচ্ছে কারা মারছে আপনার আমি আমি একটা চ্যালেঞ্জ করে আপনাকে বলে শুনেলেন আমার গবেষণা ভুল হতে পারে ঠিক হতে পারে আমার বাড়ি মুর্শিদাবাদ আর আমাদের আশেপাশে দেখবেন বেশিরভাগ ওই জায়গাতে যে জায়গাটা আছে এদিকে বেশিরভাগ হিন্দু আছে বাকি ওইদিকে সব মুসলিম আমরা যে জায়গাটা আছে হিন্দু আছে তো একজন হিন্দু ভাই আমার সঙ্গে বসে গল্প করছে কি বলছে তোমরা খাতার লোক জি বলছে কেনারে ভাই বলছে একটু কিছু না হচ্ছে হেসা চালিয়ে দিছ তোমরা একটু কিছু না হচ্ছে হেসা চালিয়ে দিছো তোমরা দেখেই তোমরাকে কে ভয় লাগছে সালা দুটা একটা কথা কই যাও ভুটুম করে হেসা চালিয়ে দিছো আর সত্যি তাই অথচ মুসলিম হিন্দুরাকে দেখবেন ওরা সট করে ঝামেলায় যায় না তো বদমাস যেগুলো আছে বাদ দেন পরিবার কথা বলছি এই আমাদের এখানে হিন্দুরা সহজে কিন্তু আমাদের এদিকে যত মুসলিম আছে উম্মা আতাল জুয়ার মদ খোর থেকে বিড়িখোর বাড়ি ঠিক নাই একদিন ম্যান মদ খেয়ে নিয়ে হিতে ওয়াকে হিতে হাইটে মারামারি আপনি দেখেন কোটে যান কাদের বেশি কোর্ট কাছারি হয় সব মুসলমান সব মুসলমান আপনি তদন্ত করে দেখেন গা কাদের বেশি আছে কিছু নাই আপনার এখান থেকে হরিশ্চন্দ্রপুর থেকে হয়তো একটা সামসি যাবে সামসি যাবে গাড়ি ধরেন একটা ট্রেন যাবে কলকাতা কাঞ্চনজঙ্ঘায় ধরছি যে একটা ট্রেন যাবে তো একজন বলছে হর সালা ওটা যাবে না ওটা যাবে না ওটা ট্রেন সামসি দাঁড়াবে না মালদা গিয়ে দাঁড়াবে বলছে সালা তুই ফের কথা বুঝিস ওটাই বলছি মালদা যাবে না সামসি যাবে ই তর্ক করতে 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 দু ফাইট লাগিয়ে দিলে দুই মিলে তো তোর কি লাভ হলো ট্রেন কি তোর লেগে লক্ষ্য করে থাকবে তো ঠিক যাবে আবার এমন মারামারি হলো তো মারামারি হয়ে কেস কাচারি হচ্ছে উকিল জিজ্ঞাসা করছে কি নিয়ে লড়াই গো তো কইছে ট্রেনটা কলকাতায় সামসি যাবে না মালদা যাবে এ নিয়ে ঝামেলা লে ঝামেলা তোর বাপের কি আর যত কোট কাচারি দেখেন আপনি ওই সমস্যাগুলো হয়ে আছে সামান্য ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে তো আগে আপনি নিজেকে সংশোধন করুন নিজে আসলে আমাদের কি বলবো যে লাঞ্ছিত এই জন্য যে আমরা কুত্তার জিন্দেগি কুত্তা কয় রকম দেখেছেন দুই রকম কয় রকম বলেন কয় রকম দুই রকম একগুলা কুত্তা আছে জানেন একগুলো কুত্তা আছে যে ওর কোনো মালিক নাই মালিক থাকে যেগুলো একদম ঘুরে বেড়ায় চায়ের দোকানে যদি যাই তো চা বালা একটু ঘোচা মেরে দিলে মানে ঘোচা মেরে কি করবে খেত ঠিক মতন দিলে না ও আরেকজন আছে তো আরেক 6 বছরের মানে 8 বছরের বাচ্চা উপরে এক ঘন্টা দিলে কয় কো কো করে পালিয়ে গেল মানে ওর মিজেসস কোনো কি নাই মালিক নেই कुत्ता खायार পায় না কিন্তু আরেক প্রকার মালিক আছে কুকুরে দেখেন আমি বখখালি গিয়েছি তে বখখালি সন্তর সৈকত ওখানে মানে ভাড়া বাড়ি ভাড়া নিচ্ছি তো ভাড়া নিতে গিয়ে থাকবো এক রাত তো ওই বাড়িওয়ালা কুকুর নিয়ে আছে এত সুন্দর করে তুই কুকুরটা হাত দিচ্ছি মানে মানে ওর মালিক আছে ওকে হাত দেওয়া যাবে না তো আমাদের অবস্থা তাই আমাদের মালিক নাই আমরা যেখানে যাই সেখানে লাল খাই কেন কারণ আমরা আল্লাহ প্রিয় বান্দা হতে পারিনি এই জন্য আমাদের লাঞ্ছিত আমরা পদতলিত এবার দেখেন আমরা এই সেটা কারণ কি এটাই আমাদের কারণ যে আমরা আল্লাহকে বাদ দিয়েছি রসুলের বাদ দিয়েছি শুধু আল্লাহ আমার কর রাস্তায় বের হ কিন্তু আমরা আজকে বের হতে পারছি না বরং সংসারকে আমরা অশান্তি করে রেখেছি একটা আমি আপনাদের সামনে হাদিস পড়েছিলাম যে হাদিসটা আপনারা হয়তো খেয়াল করেছেন বিশ্বনাবি বলছেন হাদিসটি বর্ণনা করছেন আনাস

এই পাপের কারণে ওই তোমাদের আযাবগুলো আছাদন করে থাকি লা আল্লাহুম ইয়ারজন যাতে করে বান্দা তুমি দিনের পথে ফিরে আসো আল্লাহ যে আযাবগুলো দেন এগুলো আমাদের জন্য যাতে বান্দা আমরা দিনের পথে ফিরে আসি যেন আমরা দিনে মোকামাল হতে পারি এই জন্য আল্লাহ বলছেন যে তোমাদের যে আজাব গুলো চাপাই এগুলো তোমরাই দেখেছ আর একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা উদাহরণ দিছি আপনাকে আচ্ছা রাজমিস্ত্রি চিনেন বুঝেন তো রাজমিস্ত্রি কাকে বলে কাকে বলে গো যারা কি করে বাড়ি তৈরি করে তাই তো ওদের আল্লাহ কত ক্যাপাসিটি দিয়েছে কত সুন্দর মডেলের বাড়ি তৈরি করে আর ইঞ্জিনিয়ার কি করে ঘরের কি দেয় ছক দেয় না ভাই সুন্দর করে আপনি কি মডেলে ছক করবেন ছক ছক দেয় দেওয়ার পরে এবার বাড়িটা সম্পূর্ণ উঠে গেছে চারতলা বাড়িটা সম্পূর্ণ চারতলা উঠে গেছে তো চারতলা যখন উঠে গেছে তখন ওপর মহল থেকে ইঞ্জিনিয়ার বলছে ওইদিকে তাকাতো রে ভাই তাকাতো চার তালার ওপর থেকে ডাকছে তো মিস্ত্রি শুনতে পায় না আর শুনতে যদি পেছে তো কান লাগাই নাও ইঞ্জিনিয়ার করছে তোকে এতবার তিন চারবার করে ডেকে হয়রান হয়ে গেল এত ডাকুন তাও তুই ফ্যান দিলি না রে তখন ইঞ্জিনিয়ার কি করেছেন জানেন আর পকেট থেকে পাঁচশো টাকা লোট বের করেছে মোদী সরকারের নতুন খরপুরা নোট পাঁচশো টাকা বের করে আর সামনে সামনি ফেলছে তো সামনা সামনি ফেলছে যখন তখন টাকাটা পড়ে গেছে টাকা যখন পড়ে গেছে তখন ওর সামনে পড়ছে রে পাঁচশো টাকা লোট পড়ে গেল তো মানুষ যখন পাঁচশো টাকা লোট কুড়ায় লক করে কেমন করে কুড়ায় কুড়িয়েছেন আপনারা কেমন করে কুড়ায় গো ওর আস্তে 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 ও পা ফেলবে আঁকা করে ধরবে না ও আস্তে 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 পা ফেলবে লোক লুস লুস করে ফেলবে যে পায়ে টাকা টাকা করবে দেবে দেবে তুলবে না কখন তুলবে যখন কেহ দেখতে পাবে না কেমন করে তুলবে তখন তো এমন করবে কেহ তো নেই পকেটে হলে পাঁচশো টাকা কেউ দেখতে পেলো না ইঞ্জিনিয়ার কিন্তু ওপর থেকে দেখছে যে মিস্ত্রি ওরকম করে ঢুকল লুকালো তাও ওপর দিকে তাকায় না তো আবার পাঁচশো টাকা লোট ফেলছে পাঁচশো টাকা লোট যখন আবার ফেলছে ফের ইঞ্জিনিয়ার কিন্তু তাকায় না মাথা খারাপ তো ব্যাপারটা কি রে ভাই তুই তাকাস না কেন এত হাক মারছি টাকা ফেলছি তাও তুই টাকাস না তখন ওর ব্রেন শর্ট বলছে তাকাবি না তোর বাপ তাকাবে দেখ তো চোদ্দ ঘুরছি তাকাবে এতক্ষণ হাঁক মারলো তুই তাকালি না তখন ওই ইঞ্জিনিয়ার কি করেছেন জানেন এত বড়টা ঢাল ঢেল দিয়েছে ও টাকা এবার এত বড় ঢেল এবার মাথা আর যেমন মাথা মানে রিং করে করে যখন ফেলেছে চার টালা থেকে নিজে আর মাথায় যেমন ওপর দিকে ও তাকাতে লেগেছে তখন ইঞ্জিনিয়ার বলছে এতক্ষণ এখানে দেখা এতক্ষণ ধরে হাঁক মারলু টাকা ফেললু কোন দিকে তাকালি না আর যখন মাথায় পড়লার পরে যে চাটান করে ব্যথা উঠেছে তখন তুই ওপরে তাকাচ্ছিস এক্ষুনে তাকালি কিনা সব লেগেছে কখন ধরে হাক মারলাম তাকালে না তুই যখন ফুট করে তাকালো এবার বোঝেন আপনারা হয়তো হাসলেন কিন্তু একটু বুঝার চেষ্টা করুন আমার আল্লাহ অন্য এক জায়গাতে বলছে যখন আমি তোদেরকে গাড়ি দিলাম বাড়ি দিলাম টাকা পয়সা দিলাম ছেলে সন্তান দিলাম বড় হয়েছে। তুই টাকার রাজা হয়ে হয়ে কিন্তু আমি আল্লাহ তোকে পরীক্ষা করেছি ওটা টাকা দিয়ে সন্তান দিয়ে জমি দিয়ে জায়গা দিয়ে অনেক কিছু দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করলাম কিন্তু এত মহা জিন্দা করল হাই সালাম।

লাবা চাও আর এটা এইজন্য দি যাতে তুই লা আল্লাহু মি যাতে করে তুই আবার দিনে ফিরে আসতে পারে একজন মা সন্তানকে এত mohabbat করে এত ভালোবাসে সন্তান যদি আপনার শীতের সময় যদি সুন্দর পোশাক পরে যদি তার জামা জামাটা খিয়ে যায় তো মা কি করে মা দেখতে পারে না মা বড় ওই সন্তানটাকে পুকুরে নিয়ে চলে যায় দিওকে আস্তে আস্তে করে একটা থাবা मारे বড় করবে কোন দিন লে আবা খেলা পুরো জামাকে খুলে দেয় আপনার কলের গোড়ায় হোক কিংবা আপনার পুকুরের ধারে হোক নিয়ে বাচ্চাটাকে সম্পূর্ণ আপনার কিনা পোশাক খুলে দিয়ে তাকে যখন গোসল করে দেয় বাচ্চাটা কাঁদে কি কাঁদে না কাঁদে ঠান্ডার দিন কাঁদবে আর মা তাকে আদর করে বকবে আর করবে করলে ঠেলা বোঝ ঠিক তেমনি পাবেন আমার আল্লাহ বলছেন বান্দারে এতে তুই হতাশ হয়ে যাস না তুই যখন অপরাধ গুলো করিস আমি আল্লাহ চাই না তুই পাপা চার করে তুই আবার কাছে আসবি তা আমি আল্লাহ চাই না বরং আমি তোমাকে আজাব দিয়ে দিই আর আজাব দেওয়ার পর যাতে বান্দা তুই সংসপর হয়ে যাস যেন তুই আমার দিনে ফিরে আসতে আসতে পারে জন্য আমি আল্লাহ আজাবগুলো পাঠায় এবং আল্লাহ তোকে ক্ষমা করে দেন ওয়া মা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কসabat আইদিকুম ওয়া ইয়াফু আন আল্লাহ সুবহান ওয়া

তো খিদমত করার সময় আল্লাহ রাসূলের গায়ে জ্বর তো বলছে আল্লাহর রাসূল আপনার গায়ে জ্বর বলছে জ্বর মানে তোমার মতন দুটা লোকের সমান দ্বিগুণ আমার গায়ে এখন জ বলছে জ্বর হলে কি হবে फायदा বলছে মানুষের কোন মুমিন বান্দার যদি গায়ে জ্বর হয় তো জরের মাধ্যমে আল্লাহ তাআলা তার পাপ মোচন করে দেন সুবহানাল্লাহ পাপ মোচন করে দেয় শুধু তাই নয় বিশ্বনবী আবার শেষ অংশে বলছেন যে এমন ভাবে পাপ মোচন করে দেন যে গাছ শুকনো পাতা শুকনো গাছ যখন দেখবেন সময় গাছের পাতাগুলো ঝরে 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 শুকিয়ে পড়ে যায় ঠিক তেমনি ভাবে একটা বান্দার পাপ গুলো ওইভাবে ঝরে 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 পড়ে যায় অতএব খবরদার জ্বর হলে কখনো নিজেকে গালি দিবেন না দেওয়ার চেষ্টা করবেন না এটা আল্লাহর পরীক্ষা আল্লাহ আপনাকে ভালো রাখবেন আল্লাহ আপনার করবেন এই জন্য আল্লাহ আপনাকে কি করেছেন পরীক্ষা করেছেন দেখেন আরো অনেক লম্বা বিষয় আছে আমি যাব না কারণ আমার ট্রেন আছে একটা দশটা প্রায় পঞ্চাশ এরকম ট্রেন আছে তো আমাকে আবার কালেকশন দানের কথা আদায় করতে বলা হয়েছে তো এই জন্য আমি ঘড়িটার দিকে লক্ষ্য করে আছি এই জন্য দেখেন তাই বলে কি আপনারা সব পালিয়ে যাবেন পালাবেন না দেখেন আমার একটা কথা শুনেন আমাদের আজকালকার মুসলিমদের একটা ভুল অভ্যাস হয়ে গেছে কি জানেন ও জানছে যে আজকে জালসাটা আদায় হবে কোরআন হাদিসের আলোচনা হবে আদায় হবে সাহাবিদের জামা নাই আপনাদের আমাদের মতন পালাত যদি দান দিতে নাও পারত তো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকত বসে থাকতো দোয়া করতো জাল্লাহ আমি পারি না তো আমার ভাই পারবে তো আল্লাহ তোমাকে দেওয়ার তফ করতেন আর আমরা পারি না দিতে দিব না তো দিবো না বাপুরকে দিতে সাহায্য করি না কলক কম থাকলে কেমন হয়ে যায় তখন আমরা পালিয়ে যাই তো কেন পালাবেন পালালে তো হবে না ভাই বসে দোয়া করেন এই দোয়াটাই আপনার সাদাকা হয়ে যাবে যে আমি পারিনি ওয়া পর্যন্ত দোয়া তুমি তৌফিক দান করো মা বোনরা তো আছে আশা করছি নাকি মা বোনরা আছে তো মা বোনেরাও আছে আশা করছি মা বোন আপনাদেরও বলি এদিকে একটু লক্ষ্য রাখুন দান কত মূল্যবান জিনিস দান কত প্রিয় দান একটা একটা ইবাদত দান হচ্ছে আপনার দলিল এ দান সবই করলেন নামাজ পড়লেন রোজা রাখলেন আপনার কি নাম যত এবাদাত আপনি করলেন কিন্তু এবাদাত যোগ করলেন আল্লাহ বলবেন তোমার দলিল দেখাও তো দান দানটা হচ্ছে আপনার দলিল এবং শুধু তাই নয় দান কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত যে দান করে যদি আপনি মারা যান তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দার জন্য কবরের আযাব মাফ হয়ে যায় এত সুসংবাদ দানের ব্যাপারে বলেছেন দান কিন্তু সবাই দিতে পারে না দান সবাই দিতে পারে না আল্লাহ অনেকে পয়সা ওয়ালা করেছে তো একটা যদি ফকির চাইতে গিয়েছে তো বলছে মাপ করবেন তোর কপালে ঝাঁটা লাখ লাখ টাকা নিয়ে আছিস তুই আর একটা ফকিরকে তুই বলছিস করবে কি মাপ করবে তোকে দিতে হবে কিন্তু আমরা আজকে আমরা দিচ্ছি না ভাই এখানে কেউ আছেন যে আল্লাহর অস্তে দশ হাজার টাকা একজন দিবেন আর পাঁচ হাজার টাকা পাঁচজন দিবেন কোন করে চাই যদিও আদায় হয়েছে আগে তো এটা আমি আপনার জন্য অফার রাখলাম এই অফারটা হাত ছাড়া করলে কিন্তু হবে না আমি একজন মেহমান মানুষ মুসাফির মানুষ আপনাদের এখানে আছি দোয়া করব রসুল সালাম বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন এই নিয়ত করে আপনি আজকে পকেট থেকে টাকা বের করুন যে আল্লাহর উদ্দেশ্যে আমি দিলাম এটা মসজিদের জালসা তো নাকি মসজিদ দেখেন মসজিদ কত একটা স্থান মানে পবিত্র একটা জায়গা যেখানে যে যাবে সেই মেহমান মসজিদে যে আশ্রয় বলছেন ও মেহেমান আর মসজিদ এত সুন্দর জায়গা বান্দা যদি যদি মসজিদে বসে বসে তার এবাদের এবার তাহলিল করে যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত ফেরেস্তারা তার জন্য দোয়া করতে থাকে কিন্তু বাজারে আপনার জন্য কেউ দোয়া করবে কারণ বাজারটা হচ্ছে একটা নোংরা জায়গা তত বলতে চাচ্ছি অতএব আমি বলতে চাচ্ছি কি